মনটা অনেক খারাপ, বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারলাম না। বাচ্চা কাচ্চা জন্ম দিয়েছি, এটাই আমার দোষ, এটাই আমার পাপ। আমি পাপ করেছি বাচ্চা জন্ম দিয়ে। আমার এখন জিদ চেপে গিয়েছে, বুঝছো আপুরা? আমি এখন থেকে ঠিক করেছি বাচ্চাদেরকে নিয়ে আমি একাই ঘুরবো। আমার চার বাচ্চা নিয়ে তার সমস্যা, তাই না? এই চার বাচ্চা নিয়েই আমি পুরো ফুল বাংলাদেশ ঘুরবো। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে আমি ঘুরবো না। ওদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরবো, সব জায়গায় ঘুরবো। আমার যেখানে যেখানে ঘুরতে মনে চায় আমি সেখানে ওদেরকে নিয়ে ঘুরবো। আসলে বাস্তবটা অনেক কঠিন। ছবিতে অনেক কিছু খুব সুন্দর দেখা যায়, ছবিতে অনেক কিছু সহজ মনে হয়, কিন্তু বাস্তবে সেটা অনেক কঠিন। অনেক সময় চাইলেও সেটা করা যায় না। রোস্ট ভালো হয়েছে?
হ্যাঁ,
খালি পোলাও
বেশি লবণ হয়েছে।
পোলাও লবণ বেশি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। ঈদের দিন রোস্ট রান্না করতে পারিনি, তাই ঈদের দুদিন পরে রোস্ট রান্না করতেছি। ঈদের পর দিন বাবুরাবু মুরগি আনতে গিয়েছিল, কিন্তু কোনো দোকান খোলা পায়নি, সব দোকান বন্ধ ছিল। সকালবেলা যাওয়া একটি দোকান খোলা ছিল, তাও সেটা কয়েক ঘন্টার জন্য খোলা ছিল। রোস্ট রান্না করার জন্য মুরগির মাংসগুলোকে লবণ দিয়ে মেখে 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখলাম। ম্যারিনেশন করে রাখলে মুরগির মাংসগুলো লবণের সাথে ভালোভাবে মিশে যায়। এটা অবশ্য না করলেও হয়, তবে সময় থাকলে করে নিলে ভালো হয়, এক্ষেত্রে স্বাদটা পারফেক্ট হয়। আর এখানে একটা বাটিতে রোস্টের মশলার সাথে একটু পানি মিক্স করে তাতে সস দিয়ে টক দই দিয়ে ভালোভাবে মিক্স করে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এই মিশ্রণগুলো মুরগি মাংস রান্না করার সময় একেবারে দিয়ে দিব, সেক্ষেত্রে পরে আর কোনো ঝামেলা হবে না। গুঁড়ো দুধের সাথে একটু ভিনেগার মিশিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আমি সবসময় এভাবেই টক দই বানিয়ে নিই, কারণ টক দইটা কিনলে সেটা পরে নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ তো ইউজ করা হয় না। দেখা গেলো যে এক বাটি টক দই কিনলে অর্ধেকও ইউজ করা হয় না, বাকিগুলো পরে আর খাওয়া হয় না, তাই সেগুলো নষ্ট হয়ে যায়। তাছাড়া ডিপ ফ্রিজে রাখলে এগুলো বরফ জমে যায়, এগুলো বরফ ছাড়াতে সময় লাগে। ইনস্ট্যান্ট অল্প কয়েকজনের জন্য রান্না করলে সেক্ষেত্রে গুঁড়ো দুধের টক দইটাই বেস্ট। এক্ষেত্রে সময়ও লাগে না, যখন তখন বানানো যায়, কোনো সমস্যাও হয় না, আর স্বাদটাও অনেক পারফেক্ট হয়। তোমাদেরকে তো গত ব্লগে বলেছিলাম যে ঈদের দিনে মুরগির রোস্ট আর পোলাও রান্না করা খুব ইচ্ছা ছিল, কিন্তু রান্না করতে পারিনি, সেইটা আজকে রান্না করতেছি।
উপকরণ যা যা লাগে সেগুলো কালকে রাতে নিয়ে এসেছে, আর মুরগিটা আজকে নিয়ে এসেছে। দোকান সব খুলে গিয়েছে, তাই আজকে একটু দেরি করে গেলেও কোনো সমস্যা হয়নি। আজকে জীবনে প্রথম মুরগি কাটলাম। বাবুর আব্বু মুরগি কিনে নিয়ে এসেছে, কিন্তু কেটে আনেনি। আনার পরে কি চিল্লাচিল্লি, তাড়াতাড়ি করে মুরগি কাটো, রান্না করো, তুমি বেলে আজকে রোজ রান্না করবা, কী ব্যাপার তুমি রান্না করছো না কেন, মানে অস্থির হয়ে গেছে উনি, পাগল বানিয়ে ফেলেছে আমাকে রান্না করার জন্য। যে আমি কিচেনে গেলাম, গিয়ে দেখলাম এই অবস্থা। আজ তো মুরগি দুটো নিয়ে এসেছে, মুরগির ভিতরে গিলা কলিজা এগুলো কিচ্ছু সাফ করেনি, মুরগির পা মুরগির মাথা কিচ্ছু আনেনি, শুধু ড্রেসিং করে মুরগিটা নিয়ে এসেছে, পা মাথা এগুলো আনেনি। যাই হোক, আমি তো কখনো কোনো সময় মুরগি কাটিনি, তো কী করব, রোস্ট রান্না করব। তখন বাবুরাবুকে ইচ্ছা মতো বকলাম, তুমি জানো না যে আমি মুরগি কাটতে পারি না? সে বললো তাহলে আর কী করার, এগুলো ফ্রিজে রেখে দাও, সকিনা আসলে তখন কেটে দিবে। পরে ভাবলাম শুধু শুধু কেন এগুলাকে ফ্রিজে রেখে দিব, যেহেতু খাওয়া নিয়ত করেছি, পরে রান্না করে তো সে মজাটা পাবো না, তাছাড়া ঈদের আমেজটা চলে যাবে। তাই ভাবলাম মুরগিটা কেটেই নেই। তারপরে ইউটিউব ঘাঁটলাম, ইউটিউবে দেখলাম কীভাবে মুরগি কাটতে হয়, সেভাবে করে দেখে মুরগিটা কেটে নিলাম। মুরগি কাটা আসলে খুব সহজ, এতটা কঠিন না। আমি ঠিক করেছি এখন থেকে মুরগি আনলে সবসময় মুরগি আমিই কাটবো, কারণ এখানে অনেক কিছু ফেলতে হয়, হালাল হারাম আছে যেগুলো ফালাতে হয়, এগুলো আসলে অনেকে ফালায় না, যার কারণে দোকান থেকে মুরগিটা কেটে না এনে বাসায় এনে কেটে নেওয়াই ভালো। সেক্ষেত্রে প্রপারলি কাটা যায় আর নিজের ইচ্ছা মতো কাটা যায়, কোনো সমস্যা হয় না। মুরগি কাটা আমি অবশ্য আগে শিখতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চা conceive করার কারণে এটা করতে পারিনি। তখন মুরগিটা আমার কাছে অনেক গন্ধ লেগেছিলো আর অনেক বেশি বমি আসতেছিল, এই কারণে মুরগি আমি কাটিনি। এত সব ঝামেলার কারণে মুরগি কাটা আমার আর শেখা হয়নি। একটা মুরগি কেটে সেটাকে 6 পিস করে রোস্ট করে নিয়েছি, আর একটা মুরগি রেখে দিয়েছি। সবগুলো একসাথে রান্না করিনি, কারণ বাবুরাবু আবার রোস্ট খেতে বেশি পছন্দ করে না। রোস্টটা একটু মিষ্টি হয়, ঝাল হয় না, তাই সেটা ওনার খেতে ভালো লাগে না, কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তাছাড়া আমার কাছেও খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা এগুলো সকিনাকে দিয়ে বাটিয়ে রেখেছিলাম। তোমরা তো জানো আমার ব্রাইন্ডার মেশিন নষ্ট, পাটায় বাটতে গেলে অনেক সময় লেগে যেত, তাই সকিনাকে দিয়ে বাটিয়ে রেখেছিলাম। মনটা অনেক খারাপ, বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারলাম না। আমার 4টা বাচ্চা আছে, যার কারণে বাবার আব্বু আমাদেরকে নিয়ে কোথাও ঘুরতে গেল না। উনি বলতেছে 4 বাচ্চা নিয়ে বাইরে বের হওয়া অনেক ঝামেলা, তার উপরে আমার ঈদের ড্রেস নেই, আমার ঈদের ড্রেস ছাড়া আমি কীভাবে ঘুরতে যাব। আমিও বলেছিলাম যে আমার ড্রেসের টাকা না দিলে আমি কোথাও ঘুরতে যাব না।
এই কারণে আরও বেশি ঘুরতে যাওয়া হলো না। আর তাছাড়া উনি বলেছে আমাদেরকে বিয়ে বাড়িতে নিয়ে যাবে, যেটা আগে বলেছিল, এখন বলছে কোথাও নিয়ে যাবে না। বাচ্চাদের নিয়ে কিভাবে এত দূরে যাবে, অনেক সমস্যা হয়ে যাবে, ওদের নিয়ে যাওয়া অনেক ঝামেলা, অনেক এক্সকিউজ এক্সেট্রা এক্সেট্রা, মানে তার এক্সকিউজের শেষ নেই। তারপর আমি যখন বললাম আমাদেরকে কাছে কোথাও ঘুরতে নিয়ে যাও, সেটাও করবে না। চারপাশে ঘোরার মতো অনেক জায়গা আছে, সেসব জায়গায় নিয়ে যাও, সেটাতেও রাজি না। আবার বলতেছে ঘুরতে নিয়ে যাবে কিন্তু কোনো খাবার খাওয়াবে না। তাহলে ঘুরতে যেয়ে লাভ কী? মানুষের জায়গায় ঘুরতে গেলে একটু ভালো মন্দ খাবার খাবে, সেটা যদি না করতে পারে তাহলে ঘুরতে গিয়ে লাভ কী? এত কষ্ট করে যাবে আসবে কিছু খাবে না, এটা কোনো কথা হইলো? বলে বাসায় রান্না করতেছো, বাসায় খাবা, বাইরে খাওয়া দরকার নেই। তখন আমি বললাম বাইরে না খেলে যাওয়ারও দরকার নেই, তুমি যেহেতু দূরে কোথাও যাবা না, ভালো মন্দ খাবারও খাওয়াবো না, তাহলে গিয়ে লাভ কী? এই কাছে এখানে গিয়ে কী লাভ যদি ভালো মন্দ খাবার না খাওয়া যায়? গত বছর ঈদের দিন বাচ্চাদেরকে নিয়ে আমি একাই ঘুরতে গিয়েছিলাম। তখন উনি দেশের বাড়িতে গিয়েছিলেন, আমাকে কিছু টাকা দিয়ে গিয়েছিলেন। ওই টাকা দিয়ে আমি বাচ্চাদেরকে 11 নাম্বার নিয়ে গেছিলাম। ওখানে ওদেরকে কেএফসিতে খাবার খাইয়েছিলাম, নিজেও খেয়েছিলাম, অনেক মজা করেছিলাম আমরা। সেই ঘুরতে যাওয়া ব্লগ ভিডিওটা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। কিন্তু এবার তো উনি কোথাও যায়নি, ঘরে ছিল, তাই আমরাও কোথাও বেরোতে পারিনি। জামা কাপড়ের কোনো সমস্যা নেই, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাব, একটা জামা পরে নিলেই হয়, কিন্তু ওনার জন্য সেটাও করতে পারলাম না। ওনার নাকি ইচ্ছে ছিল বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানায় যাওয়ার। আমি বলতেছিলাম বাচ্চাদেরকে চিড়িয়াখানা নিয়ে গেলে সকালবেলা বের হতে হবে, সকালবেলা বের হয়ে সারাদিন ঘুরতে হবে, সারাদিন না ঘুরলে তো চিড়িয়াখানায় গিয়ে লাভ নেই, তখন তো বাইরে খাবার খেতেই হবে। তাতে উনি রাজি হচ্ছেন না। মানে উনি বলতেছে যাবে, কিন্তু ওই যাওয়ার মতো যে একটা অ্যাক্টিভনেস বা যাওয়ার জন্য যেটা মোটিভ, সেটা ওনার মধ্যে দেখতেছি না। উনি বলতেছে যাবে, চিড়িয়াখানায় যাবে, যেতে চায়, কিন্তু ওই যাওয়ার জন্য যে একটা তাড়াহুড়ো করতে হবে, যা একটা প্রস্তুতি নিতে হবে, সেই প্রস্তুতি ওনার মধ্যে নাই। মানে ওনার ইচ্ছা নাই, জাস্ট উনি বলতেছে চিড়িয়াখানায় গেলে চলো। এই কারণে রাগ করে আমি আর কোথাও যাইনি ওনার সাথে। আবার এটাও বলতেছে তুমি না গেলে আমি বাচ্চাদের নিয়ে একাই ঘুরতে যাব, ওদেরকে নিয়ে ঘুরে নিয়ে আসবো, তো যাও, সেটাও যাচ্ছে না। মানে আমি যে কী করবো ওনাকে নিয়ে কিছুই বুঝতে পারছি না। সারা বছর বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে যায় না। আমি বলি তুমি সারা বছর ওদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাও না, একটা দিন ওদেরকে সময় দাও না, অন্তত ঈদ আসছে, ঈদ উপলক্ষে ওদেরকে ঘুরতে নিয়ে যাও। সারা বছর না নাও, ঈদের সময়টা একটু ঘুরতে যাও। ঈদের সময় ঘুরতে গেলে তোমার কষ্ট হবে। সারা বছর ওদেরকে নিয়ে যে ঘুরতে যাও না, ওদেরকে একটু খারাপ লাগে না? ওদেরকে একটু কষ্ট হয় না? সেই যে কবে কোরবানি ঈদের সময় মুভি দেখতে নিয়ে গিয়েছিলে, এরপরে কি আর তুমি ওদেরকে নিয়ে কোথাও গিয়েছিলে? কোথাও তো যাওনি। ও আবার বলতেছিলাম আমাদেরকে মুভি দেখতে নিয়ে যাও, এবারে ছবি বেরোয়েছে, বরবাদ ছবি, দাগি ছবি, এগুলো দেখবো, আমাদেরকে মুভি দেখতে নিয়ে যাও। না, সেটাতেও রাজি না, এত টাকা দিবে না, বহুত টাকা, তাছাড়া মুভি দেখা ভালো না, মুভি দেখা গুনাহ, মুভি দেখতে যাবে না। মোবাইলে যে বসে বসে দুনিয়া খারাপ জিনিস দেখে, সেগুলো দেখলে গুনাহ হয় না, তাই না?
আর মুভি দেখলে গুনাহ হবে। তারপর আমি বললাম মুভি দেখতে না নাও, তুমি আমাদেরকে ওখানে ঘুরিয়ে নিয়ে আসো, চলো আমরা বসুন্ধরা যেয়ে ঘুরে আসি। একটু ঘুরলাম বাচ্চাদেরকে নিয়ে, আর কিছু খাবার খাওয়ালে। না, সেটাতেও রাজি না। বা বসুন্ধরা যাওয়া আসা অনেক খরচ, আবার খাওয়া দাওয়া খরচ, এত খরচ সে দিতে পারবে না, এত ঝামেলা করতে পারবে না, বাচ্চাদের নিয়ে যাওয়া অনেক ঝামেলা। মানে কি বলবো, আমি পুরো ফেড আপ হয়ে গেছি তাকে নিয়ে। আমি এটাও বলেছিলাম যে আপাতত আমার জামা দরকার নেই, তুমি তার চেয়ে বরং বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরে আসো, বা আমি তোমার সাথে গেলাম, অন্য জামা পরে গেলাম, চলো আমরা ঘুরতে যাই, সেটাতেও উনি রাজি না। মানে ওনাকে নিয়ে আমি কী যে সমস্যায় পড়েছি। বাচ্চা কাচ্চা জন্ম দিয়েছি, এটাই আমার দোষ, এটাই আমার পাপ, আমি পাপ করেছি বাচ্চা জন্ম দিয়ে, যার কারণে আজকে উনি বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাচ্ছে না। যখন কম বাচ্চা ছিল তখনও যে খুব দূরে কোথাও ঘুরতে নিয়ে গেছে, তখনও যে খুব ভালো জায়গায় ঘুরতে নিয়ে গেছে তা কিন্তু নয়, এই সামনে কাছে পিঠে ঘুরতে নিয়ে গেছে, এখন তো তাও যাচ্ছে না। আবার আমি যদি বলি তোমার যাওয়া দরকার নেই, আমি বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি, সেটা তো উনি রাজি না। আমি কেন একা একা যাব, উনি গেলে কি হয়, তাহলে তুমি চলো, তুমি কেন যাও না। গত বছরে কোরবানি ঈদে ওনাকে অনেক কষ্টে রাজি করিয়ে তুফান মুভি দেখতে গিয়েছিলাম, তাও টিকিটের টাকাটা আমি দিয়েছিলাম, উনি শুধু যাওয়া আসা খরচ দিয়েছিল আর পপকর্ন খাওয়ার টাকা দিয়েছিল, এরপর আর কোনো খরচ দেয়নি। তারপর অনেক কষ্ট করে ওনাকে বলে কয়ে বাচ্চাটাকে আইসক্রিম কিনে দিয়েছিলাম। তাও সেখান থেকে আসার পরে কত কথা, আমাকে কত খোঁচা, আমি পাপ করলাম, আমি কি করলাম, আমি কেন গেলাম। আরে বাবা, তোমাকে বলেছি তুমি আমার সাথে যাও, শুধু বলেছি তুমি না গেলে আমরা একাই যাব। কেন আমরা একা যাব, সেও যাবে। বাচ্চাদেরকে নিয়ে আমি কীভাবে একা যাই? বাচ্চাদের যদি কোনো সমস্যা হয়, মানে অনেক কেয়ার তার বাচ্চাদের প্রতি, সারাদিন থাকে না বাসায়, বাচ্চাদেরকে আমি দেখি, আমি খেয়াল রাখি, সে তো সারাদিন বাচ্চাদের টেক কেয়ার করে না। ভাবটা এমন দেখায় যে সে বাচ্চাদের কত টেক কেয়ার করে। আমার এখন জিদ চেপে গিয়েছে, বুঝছো আপুরা? আমি এখন থেকে ঠিক করেছি বাচ্চাদেরকে নিয়ে আমি একাই ঘুরবো। আমার চার বাচ্চা নিয়ে তার সমস্যা, তাই না? এই চার বাচ্চা নিয়েই আমি পুরো ফুল বাংলাদেশ ঘুরবো। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে আমি ঘুরবো না, ওদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরবো, সব জায়গায় ঘুরবো। আমি নিয়ত করে ফেলেছি আমি সব জায়গায় ঘুরবো। সে যখন আমাদেরকে নিয়ে ঘুরতে গেলো না, আমার বাচ্চাদের কারণে সে আমাদেরকে নিয়ে ঘুরতে গেলো না, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সব জায়গায় ঘুরবো। আমার যেখানে যেখানে ঘুরতে মনে চায় আমি সেখানে ওদেরকে নিয়ে ঘুরবো। ওনাকে কিছু জানাবো না, বলবো না, বলার দরকারও নেই। আমাদের ঘোরা দরকার, আমরা ঘুরে আসবো। তারে বলা, তারে তেলানো, এসবের দিন শেষ। এসব আমি আর বলতে পারবো না, যেহেতু আমাকেই যেতে হবে, যেহেতু খরচ আমাকেই করতে হবে, তাহলে তাকে এত বেশি বলেও লাভ নেই। আমি টাকা পয়সা খরচ করে তাকে নিয়ে যাবো, কোনো দরকার নেই। শুধু তো ঝামেলা হবে, আরও বেশি বেশি কথা শুনতে হবে, কৈফিয়ত দেওয়া হবে, দরকার নেই। এর থেকে বাচ্চাদেরকে নিয়ে আমি আরাম করে ঘুরে আসবো, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, আরামসে ওদেরকে নিয়ে ঘুরে চলে আসবো। বিয়ের পরে মানুষ হানিমুনে যায়, কত জায়গায় ঘুরতে যায়। আমার মনে পড়ে না আমি ওনার সাথে বিয়ের পরে সিঙ্গেল কোথাও ঘুরতে গিয়েছি। এমনি অনেকে বাসায় গিয়েছি ঘুরতে, কিন্তু কোনো জায়গায় ওনাকে নিয়ে ঘুরতে যাইনি। সারা যখন 3 বছর, তখন অনেক বলে কয়ে ওনাকে নিয়ে শ্যামলী শিশু পার্কে গিয়েছিলাম।
তাও অনেক কথা আমাকে শুনতে হয়েছিল। এরপরে দু একটা রেস্টুরেন্টে যাওয়া ছাড়া আর কোনো জায়গায় উনি আমাদেরকে ঘুরতে নিয়ে যায়নি। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই উনি পোলাও মাংস সব টেবিলের উপরে রেখে দিয়েছেন। আমি অবশ্য এভাবে করে কখনোই খাই না, কখনও টেবিলের উপরে সরাসরি পাতিল বসিয়ে খাই না, প্লেটে করে নিয়ে তারপরে বসি। রান্নাটা প্রায় হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম সবগুলোই সুন্দরভাবে টেবিলে গুছিয়ে নিব, তারপর ভিডিও করব, কিন্তু সেগুলো কিছুই করা হলো না। বাবুর আব্বুর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তাছাড়া ওনার সুগার আছে, উনি বেশিক্ষণ ক্ষুধা সহ্য করে থাকতে পারেন না, এই কারণে উনি তাড়াতাড়ি করে সব কিছু টেবিলে নিয়ে গেছেন। আসলে বাস্তবটা অনেক কঠিন, ছবিতে অনেক কিছু খুব সুন্দর দেখা যায়, ছবিতে অনেক কিছু সহজ মনে হয়, কিন্তু বাস্তবে সেটা অনেক কঠিন। অনেক সময় চাইলেও সেটা করা যায় না। রোস্টটা ভালোই হয়েছে, কিন্তু পোলাওতে লবণটা বেশি হয়ে গিয়েছে। পোলাওতে লবণ দেওয়ার সময় আমার মনে হয়েছিল লবণটা একটু বেশি হতে পারে, কারণ পোলাও রান্না করার আগেই বাবুর আব্বু খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল, ভাত রান্না করো, ভাত রান্না করো, পোলাও রান্না করার দরকার নেই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তাই ওই সময় তাড়াহুড়ো করতে গিয়ে হয়তোবা লবণটা বেশি পড়ে গিয়েছিল। রোস্ট ভালো হয়েছে?
হ্যাঁ, চলো, বেশি লবণ হয়ে গেছে।
খালি পোলাও? পোলাও লবণ বেশি হয়েছে। আজকে কীভাবে যেন বাচ্চাটাকে খাবার খাইয়ে দিয়েছে, না হলে তো ওনাকে বলে কয়ে খাবার খাওয়ানো যায় না। আমি অবশ্য আগেই বলে দিয়েছিলাম যে রোস্ট পোলাও রান্না করলে তুমি বাচ্চাটাকে খাইয়ে দেবে, আমার খাওয়ানোর সময় হবে না। উনি তাতেই রাজি হয়েছিল। আজকে ডিমের কোরমা করতে চেয়েছিলাম, কিন্তু করতে পারিনি। দেখো নাই ডিম সিদ্ধ করা হয়ে গিয়েছিল, ওই ডিমগুলোকেই একটু তেলে ভেজে নিয়েছিলাম। অনেক কষ্টে সেটা করেছিলাম, কারণ বাবুরাবু সেটা করতে দিতে চায়নি। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।